গল্প শুরু হয় এমন একটি পৃথিবীতে যেখানে মানুষ নিজেদের আরও বুদ্ধিমান ও শক্তিশালী করতে একটি বিশেষ ভাইরাস তৈরি করেছিল। এই ভাইরাস মানুষের উপর পরীক্ষা করার আগে বানরদের উপর প্রয়োগ করা হয়েছিল, কিন্তু পরীক্ষার সময় এক বানর নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ভাইরাসটি ছড়িয়ে পড়ে। এই ভাইরাস দ্রুত পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এর উপর ভাইরাসের প্রভাব মারাত্মক ছিল। অনেকে মারা যায়, আর যারা বেঁচে থাকে তারা বুদ্ধি হারিয়ে পশুর মতো হয়ে যায়। কিন্তু বানরদের উপর এই ভাইরাসের প্রভাব ছিল উল্টো, তারা আরো বুদ্ধিমান ও মানুষের মতো আচরণ করতে শুরু করে। ধীরে ধীরে পৃথিবীতে মানুষের জায়গায় বানরদের শাসন শুরু হয়। এই বানরদের নেতা ছিল সিজার। তার নেতৃত্বেই বানররা নিজেদের সমাজ তৈরি করে। তবে সিজারের মৃত্যু হয় এক যুদ্ধে, আর তার তিনশো বছর পরের গল্প নিয়েই এই মুভি। এখন আমরা দেখি সিজারের তৈরি করা সমাজে বানররা মানুষের মতো বাস করে। তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ট্রাইবের নেতা হলেন কর্নেলিয়াস। কর্নেলিয়াস একজন তরুণ এবং তার বাবার দেখানো পথে শান্তিপূর্ণ জীবনযাপন করতে চায়। গল্পে কর্নেলিয়াসের সঙ্গে তার দুই বন্ধু আন্না এবং সোনা একটি বিশেষ মিশনে বের হয়। তাদের লক্ষ্য হলো পাহাড় থেকে একটি ঈগলের ডিম সংগ্রহ করা, যা তাদের ঐতিহ্যের অংশ। এই ডিম থেকে ঈগল জন্মাবে এবং তাকে প্রশিক্ষণ দিয়ে তারা নিজেদের আরও শক্তিশালী করবে। গল্প মোড় নেয় যখন কর্নেলিয়াস দেখে তার ট্রাইব এক বিদ্রোহী গ্রুপের দ্বারা আক্রান্ত হয়েছে। বিদ্রোহী বানরেরা তাদের শাসন করতে চায় এবং অন্য ট্রাইবের বানরদের দাসে পরিণত করার পরিকল্পনা করে। কর্নেলিয়াস তার ট্রাইবকে রক্ষা করতে যুদ্ধের প্রস্তুতি নেয়। গল্পে কর্নেলিয়াস আরও এক মানুষের সঙ্গে দেখা করে যে কথা বলতে পারে। এই মেয়েটি জানায় যে কিছু মানুষ এখনো বুদ্ধিমান এবং নিজেদের সভ্যতা পুনরুত্থান করার চেষ্টা করছে। কর্নেলিয়াস প্রথমে এই মেয়েটিকে বিশ্বাস করতে চায় না, তবে পরে তারা একসঙ্গে কাজ শুরু করে। গল্পের শেষ অংশে কর্নেলিয়াস তার ট্রাইবকে রক্ষা করতে এক বিদ্রোহী গ্রুপের নেতা অ্যাপ্রক্সিমাসকে পরাজিত করতে লড়াই করে। ঈগল এবং বানরের সহযোগিতায় তারা বিদ্রোহীদের পরাজিত করে। কর্নেলিয়াস তার বাবার মতোই শান্তি ও ঐক্যের বার্তা দেয়। তবে পোস্ট ক্রেডিট দৃশ্যে দেখা যায় কিছু মানুষ এখনও নিজেদের শক্তিশালী করতে এবং স্যাটেলাইট ঠিক করে অন্যান্য বুদ্ধিমান মানুষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। এটি ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে মানুষ এবং বানরদের মধ্যে আরও বড় সংঘর্ষ হতে পারে।